এমনি তো আমরা একটু তামাশা দেখতে পছন্দ করি একজন ফোরে উচটা খায় ফোরে কি ধরবো পানি দিব কোন রকম কাটা গেলে বা কেউ যদি একটু কেউ কারো মারে আস্তে মোবাইলটা বার করে শুধু ভিডিও করবে সমাধান যে দরকার মুসলমান হয়ে ওয়ার তাসম বিহাবলিল্লা কি জমি হো আলাদা ফারক যে বিশৃঙ্খলা বাদ দিয়ে যে একত্রিত সেটা বাদ দিয়ে খালি এগুলো করার মধ্যে ব্যস্ত ঠিক না আমার মুসলিম বর্ণনা করছেন হাজতে আবু আব্দুর রহমান ফরোক রাজি আল্লাহ তালা আমার নবী হুকুম দিয়েছে আবু আব্দুর রহমান তুমি জিহাদে থাকো তখন যখন জিহাদ হতো এক জায়গা থেকে আরেক জায়গা জিহাদ করে করে যেত যেমন বাংলাদেশ জিহাদ করে করেছি হিন্দুস্তান এরপর পাকিস্তান এরপর আফগানিস্তান এভাবে আগাতে থাকতেন সবাই সামরিক বাহিনীরা মুসলিম সৈনিকরা আবু আব্দুর রহমান হা মিস্ত্রিকে দিয়ে রনা হয়ে গেলেন সাতাইশ বছর কয় বছর আওয়াজ দেনা কেন যুবক কয় বছর

ফেরার পর নিজের ঘরে গেলেন ঘরে প্রবেশ করছেন সন্তান বলছে কে আপনি আমার ঘরে কেন প্রবেশ করছেন অনুমতি ছাড়া আবু আব্দুর রহমান তিনি বলতে লাগলেন যে আমার ঘরে তুমি কে যে তুমি দখল করে বসে ছেলে বাবাকে চিনে বাবা ছেলেকে চিনেনা না আল্লাহ আকবার দেখেন তেনাদের ইমানের চেতনাটা আমি শুধু বলে দিয়ে যাচ্ছি তিনি বলতে লাগলেন তুমি কে হট্টগোল হয়ে গেল মদিনাবাসীর সব কাছাকাছি চলে আসলো কি হয়েছে কি হয়েছে আবু আব্দুর রহমান রোগরাদালান যখন বললেন যেটা আমার ঘর ভিতর থেকে ওনার স্ত্রী ওনার জজা দেখতেছে যে কে ঝগড়া করে বা কি হয়েছে আরাল থেকে দেখতেছে ওনার স্বামী ফিরেছে ডাক দিলেন ওনার ছেলেকে ওনার নাম ছিল হাজরত রাবিয়া রাবিয়ানা না রাবিয়া আবার এসেছে রাবিয়া রাজি আল্লাহ যিনি হাজরতে ইমাম হাসান বসরি শেখ ইমাম মালিকের শেখ সুহান আল্লাহ বলেন ছেলেকে ডাক দিলেন বলতেছে তোমার ওয়ালেদ সাহেব তোমার বাবা বাবা ছেলেকে জড়িয়ে কান্না করলে হাদিসে মুবারকার মধ্যে যখন এটা পড়ছিলাম তখন মনে পড়লো কোরআনের মধ্যে দুইজন বাবা ছেলের রিস্তার কথা বলা হয়েছে বিশেষ করে হাজতে ইউসুফ আর হাজতে ইয়াকুব সালাম আর হলো হাজতে ইব্রাহিম আলাহিসাম হাজতে ইসমাইল আলাহিসাম সুবান বাবা তাহলে প্রেমটা বুঝিয়েছেন বেকারি কত দায়িত্ব বাবাকে কখনো তুচ্ছতাচ্ছিল করবেন না যে বাবা আমার জন্য কি করেছে। প্রশ্ন করেন না কদমের মধ্যে চুমু দিয়ে বলেন যে বাবা তোমার ঋণ শোধ করা সম্ভব মার কাছে জান্নাত উম্মি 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 মা তিনবার বলেছে মায়ের কষ্ট আপনি বুঝবেন না নারীকে আপনি কলঙ্কিত করছেন খারাপ কথা বলছেন কোনো মা বোনকে তাহলে কে ঠিক আছে সে উলঙ্গ চলাফেরা শেষ হয়ে গিয়েছে আদ্দা ইসুলিয়াত জান্না ঠিক আছে আমরা বুঝলাম দায়ুস হয়ে গিয়েছে তাকে জান্নাতে সুগম পাবে না আপনি আফসোস করেন জানলা তাকে তো জান্নাতে সুগ্রানো দিবা না আমি তো জানি তুমি যে আমাকে রেখেছো তুমি আমাকে এখানে থাকা তফ দান করো আমি কেন এখানে যে বাজে কমেন্টস করে আসেন খারাপ লেখেন যেদিন মেয়ের বাবা হবে ওদিন বুঝবেন মা জাতি নারী জাতির সম্মান কোথায় ঠিক না। বাবা ছেলেকে ধরে কাঁদছেন তারপর আসর ও সংক্ষেপ করে বলছে এক মিনিটে আসরে আজান দিল তেনা সাহেব জাদা হাজার আবি আর তাআলা তিনি চলে গেলেন মসজিদে নববীতে উনি খাবার দাবার খেলেন যেহেতু এত বছর পরে এসেছেন 27 বছর প্রথমে এসে স্ত্রীর কাছে প্রশ্ন করছেন আমার 30000 দিরহাম কোথায় হিকমত দেখেন আল্লাহু আকবার ঈমান কি ছিল আল্লাহু আকবার 30000 দিরহাম কোথায় স্ত্রী বললেন না যে আপনি এত দিন পরে এসেছেন এইগুলো নিয়ে খবর নিছেন যে কোথায় টাকা কি খবর না নেই এগুলো বলেন না বলতেছে উজু আপনি অনেক দূর থেকে এসেছেন সফরে কষ্ট হয়েছে আপনি এক কাজ করেন ড্রেসটা চেঞ্জ করেন উজু করে নামাজে আসর পড়ে এসে তারপর আমি হিসাব দিচ্ছি আল্লাহ আকবর আব্দুর রহমান ফারুক রাদিয়াল্লাহু তাআলা ওযু করে চলে গেলেন মসজিদে নববীতে নামাজ আদায় হয়ে গিয়েছিল ততক্ষণে উনি নামাজ আদায় করলেন আদায় করার পরে দেখতেছেন একজন খুব ইয়ং করে পাগড়ি বাঁধা সাদা পাগড়ি সাদা পোশাক পরা তিনি বসে বসে দরাস দিচ্ছেন আর যাদের দরাস দিচ্ছেন সবাই বলতেছে জানো আজকে ইমাম মালিক এসেছে হাসান বসরি আলাইহির রহমান এসেছে বড় বড় হাসতিরা এসেছে আর পড়াচ্ছে কি জানো ওই যে 27 বছর আগে একজন আল্লাহওয়ালা চলে গিয়েছে নবীর হুকুমে আবু আব্দুর রহমান ফারুক রাদিয়াল্লাহু তাআলা সুযোগ্য শাহজাদা হযরতে রাবিয়া রাদিয়াল্লাহু সুবহানাল্লাহ যখন কাছাকাছি বলেন যে যুবকটাকে একজন বলছে আপনি চিনেন না উনি তো আবি আব্দুর রহমান ফরক রাজিল সাহেব জাদা এখন মহাদ্দে সে মসজিদে নবীতে করছেন চোখের পানি ছেড়ে দিলে আপনি সত্যি বলেছেন আমি আল্লাহর রাস্তা ছিল এই অবস্থা লাখে রেখেছেন শুধু মানুষ বানান নাই ইমানগঞ্জদেরকে পড়াচ্ছেন মহাদ্দে সে আজম বানিয়ে দিয়েছেন উনি কাঁদতে কালতে ঘরে গেল যখন চোখ দিয়ে পানি পড়ছে ওনার স্ত্রী বুঝতে পেরেছে তার উত্তর দেওয়ার ছিল বুঝে গিয়েছে

নিশ্চয় বিজয় আল্লাহ একদিন তোর জন্য রেখে দিয়েছে ঠিক না